সুপ্রিয় দর্শক, আমার শুভেচ্ছা গ্রহণ করবেন। আমরা আজকে 1986 সালে অনুষ্ঠিত তৃতীয় রাষ্ট্রপতি নির্বাচন নিয়ে জানার চেষ্টা করব। প্রথমে বাংলাদেশে কিভাবে রাষ্ট্রপতি নির্বাচন অনুষ্ঠিত হয় সে সম্পর্কে জেনে আসি। আপনারা জানেন যে বাংলাদেশের সংবিধানের 48(1) অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশের রাষ্ট্রপতি নির্বাচন অনুষ্ঠিত হয়। মূলত সংসদ সদস্য কর্তৃক রাষ্ট্রপতি নির্বাচিত হয়, যদিও সর্বশেষ জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর যে ঐক্যমত, সেক্ষেত্রে সংসদ সদস্য বলতে উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ, যদি উচ্চকক্ষ গঠিত হয় সেক্ষেত্রে উভয় কক্ষের যারা সদস্য থাকবেন তাদের ভোটে নির্বাচিত হবেন ভবিষ্যতে বাংলাদেশের রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি সাধারণত 5 বছরের জন্য নির্বাচিত হন এবং নির্বাচিত হওয়ার ক্ষেত্রে তার বয়স কমপক্ষে 35 হতে হয় এবং একজন সংসদ সদস্য হওয়ার জন্য যে যোগ্যতা থাকতে হয় একজন রাষ্ট্রপতিরও সেই যোগ্যতা থাকতে হয়। আর রাষ্ট্রপতি একাধিক্রমে কিংবা পৃথকভাবে তিনি 2 মেয়াদের বেশি রাষ্ট্রপতি পদে থাকতে পারেন না। আর সাধারণত প্রধান নির্বাচন কমিশনার তার তত্ত্বাবধানে জাতীয় সংসদ ভবনে রাষ্ট্রপতি নির্বাচন অনুষ্ঠিত হয় যখন একাধিক প্রার্থী থাকে। আমরা দেখেছি যে স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত তিনবার সরাসরি জনগণের ভোটে রাষ্ট্রপতি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। প্রথমবার 1978 সালে, এরপর 1981 সালে, এরপর 1986 সালে। আর 1991 সালে যখন থেকে বাংলাদেশে আবার সংসদীয় ব্যবস্থা চালু হয় তারপর থেকে এখন পর্যন্ত সংসদ সদস্যদের ভোটে রাষ্ট্রপতি নির্বাচনের বিধান সেটি প্রতিফলিত হয়ে আসছে। শুধুমাত্র একবার 1991 সালে সরাসরি ভোটের ব্যবস্থা হয়েছিল, সংসদ সদস্যরা ভোট দিয়েছিলেন, তখন দুজন প্রার্থী ছিল। আপনারা হয়তো অনেকেই জানেন, তখন বিএনপির পক্ষ থেকে রাষ্ট্রপতি হিসেবে আব্দুর রহমান বিশ্বাসকে মনোনয়ন দেওয়া হয়েছিল। আর আওয়ামী লীগ থেকে তখনকার বিচারপতি বদরুল হায়দার চৌধুরীকে মনোনয়ন দেওয়া হয়। ওই নির্বাচনে আব্দুর রহমান বিশ্বাস নির্বাচিত হন। এছাড়া আর কোনো রাষ্ট্রপতি নির্বাচনে কোনো ভোটের আয়োজন করতে হয়নি, যেহেতু একজন মাত্র প্রার্থী ছিলেন। তো এই হচ্ছে মোটামুটি বাংলাদেশের রাষ্ট্রপতি নির্বাচনের যে বিধান, সে এই হচ্ছে বিধান। এখন আমরা বাংলাদেশের তৃতীয়বারের মতো অনুষ্ঠিত, যেটি 1986 অনুষ্ঠিত হয়েছিল, সেই রাষ্ট্রপতি নির্বাচন নিয়ে জানার চেষ্টা করব। প্রথমে জানব সেই নির্বাচনের প্রেক্ষাপট। আপনারা জানেন যে 1978 সালে মেজর জেনারেল জিয়াউর রহমান তিনি একটি রাষ্ট্রপতি নির্বাচন আয়োজন করেছিলেন এবং একটি সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয় 1979 সালে। কিন্তু জিয়াউর রহমান 1981 সালের 30শে মে চট্টগ্রামের সার্কিট হাউজে একদল সেনা কর্মকর্তা কর্তৃক তিনি নিহত হন। এবং জিয়াউর রহমান নিহত হওয়ার পর আমরা জানি যে 1981 সালে রাষ্ট্রপতি নির্বাচন অনুষ্ঠিত হয়, যেখানে বিএনপি প্রার্থী বিচারপতি আব্দুস সাত্তার তিনি রাষ্ট্রপতি পদে নির্বাচিত হন। কিন্তু জিয়াউর রহমান নিহত হওয়ার পর থেকেই তখনকার সেনাপ্রধান হুসেইন মোহাম্মদ এরশাদের তার যে রাজনৈতিক অভিলাষ সেটি প্রকাশ পেতে শুরু করে এবং তিনি বিভিন্নভাবে এটি বোঝাতে চেষ্টা করেন যে সেনাবাহিনী রাজনীতিতে কিংবা দেশের বিভিন্ন ক্ষেত্রে সেনাবাহিনীর ভূমিকা থাকা দরকার। এবং একটা পর্যায়ে তিনি সেই অভিলাষের অংশ হিসাবে 1982 সালের 24শে মার্চ তিনি তখনকার নির্বাচিত রাষ্ট্রপতি বিচারপতি আব্দুস সাত্তারকে হটিয়ে হোসেইন মোহাম্মদ এরশাদ রাষ্ট্র ক্ষমতা দখল করেন এবং 1983 সালের 11 ডিসেম্বর তিনি প্রধান সামরিক প্রশাসক হিসাবে দেশ শাসন করেন। এরপর একটা পর্যায়ে গিয়ে তিনি 1986 সালে তিনি একটি দল প্রতিষ্ঠা করেন, নাম দেন জাতীয় পার্টি। তারও আগে তিনি তার যে সামরিক শাসন এটিকে একটা লেজিটিমেট জায়গা কিংবা বৈধতা দেওয়ার জন্য তিনি একটি গণভোট আয়োজন করেন 1985 সালের 21শে মার্চ তারিখে। আর এর কিছুকাল পর 1986 সালের 15ই অক্টোবর তিনি বাংলাদেশে তৃতীয়বারের মতো একটি রাষ্ট্রপতি নির্বাচন আয়োজন করেন এবং সে বছরই তৃতীয় জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়, যে নির্বাচনে জাতীয় পার্টি জয়লাভ করে এবং সেই নির্বাচন নিয়ে বিপুল বিতর্ক রয়েছে। যাই হোক, এই হচ্ছে মোটামুটি 1986 সালের নির্বাচনের প্রেক্ষাপট। আমরা এবার সরাসরি দেখি যে নির্বাচনটি কেমন ছিল বা কারা প্রার্থী ছিলেন, কে জয়ী হয়েছিলেন। এই নির্বাচনটি অনুষ্ঠিত হয়েছিল 1986 সালের 15ই অক্টোবর তারিখে। মোট ভোটার সংখ্যা ছিল 4,৭৯,১২,৪৪৩ জন। নির্বাচনে মোট প্রার্থী ছিলেন 12 জন। তারা হলেন হুসেইন মুহাম্মদ এরশাদ, তারপর আলহাজ মাওলানা খায়রুল ইসলাম যশোরী, আলহাজ মেজর অবসরপ্রাপ্ত আফসার উদ্দিন, মোহাম্মদ আনসার আলী, মাওলানা মোহাম্মদুল্লাহ যিনি হাফেজ্জী হুজুর নামে পরিচিত ছিলেন, তারপর মোহাম্মদ খলিলুর রহমান মজুমদার, মোহাম্মদ আব্দুস সামাদ, মোহাম্মদ জহির খান, লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত সৈয়দ ফারুক রহমান এবং যিনি বঙ্গবন্ধু স্বঘোষিত হত্যাকারী সৈয়দ মনির হুদা চৌধুরী, তারপর স্কোয়াড্রন লিডার অবসরপ্রাপ্ত মোয়াজ্জেম হোসেন চৌধুরী, অলিউল ইসলাম চৌধুরী যিনি শুক্কু মিয়া নামে পরিচিত ছিলেন। আর এই নির্বাচনে আমরা যে ভোট কাস্টিং সেটির চিত্র দেখি, সেটি হচ্ছে 54.28% ভোট সংগ্রহিত হয়েছিল, অর্থাৎ এটি ছিল কাস্টিং ভোট। আর ভোটের যে ফলাফল, সেই ফলাফল অনুযায়ী দেখা যাচ্ছে জাতীয় পার্টির প্রার্থী লাঙ্গল প্রতীক নিয়ে হুসেইন মুহাম্মদ এরশাদ তিনি ভোট পেয়েছেন ২,১৭,৯৫,৩৩৭টি, অর্থাৎ তিনি ৮৪.১০% ভোট পেয়ে নির্বাচিত হন। এবং তার নিকটতম প্রার্থী ছিলেন মাওলানা মোহাম্মদুল্লাহ হাফেজ্জী হুজুর। তিনি স্বতন্ত্র, তিনি বটগাছ প্রতীক নিয়ে তিনি ভোট পেয়েছেন ১৫,১০,৪৫৬টি, অর্থাৎ ৫.৮২% তিনি ভোট পেয়েছিলেন। আর এর বাইরে লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত ফারুক রহমান, তিনি ধানের শীষ প্রতীক নিয়ে ফ্রিডম পার্টি থেকে তিনি ভোট পেয়েছিলেন ১২,০২,৩০৩ ভোট। আর এর বাইরে মোহাম্মদ জহির খান নৌকা প্রতীক নিয়ে ৪,২৭,০৫২টি ভোট পেয়েছিলেন। আর এর বাইরে আসলে উল্লেখযোগ্য কেউ খুব বেশি ১%-এর বেশি ভোট পাননি। তো এই হচ্ছে মোটামুটি ১৯৮৬ সালের রাষ্ট্রপতি নির্বাচনের ফলাফল বিশ্লেষণ। তো বাংলাদেশের নির্বাচন, রাজনীতি এবং আরও অন্যান্য বিষয়ে আমার বিশ্লেষণ শুনতে আমার এই ইউটিউব চ্যানেল এটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক প্রোফাইলে আপনারা যুক্ত থাকবেন এই প্রত্যাশা করি। আপনারা যেখানেই থাকবেন ভালো থাকবেন, ভালো কাজের সঙ্গে থাকবেন এই প্রত্যাশা করি। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।